এবং তিনতলা থেকে ছয়তলা পর্যন্ত আবাসিক ভবন ভবলায় প্রচন্ড আগুন আবাসিক প্রচন্ড আগুন এবং প্রচন্ড গুয়া সাথে সাথে দুই মিনিট কাজ শুরু করে এবং তাকে সাহায্য করার জন্য আমরা তেজগাঁও থেকে দুই টাইম বটস এসে পাঠাই ঠিক তিরিশ মিনিটের ভিতরেই আগুনটা আমাদের নিয়ন্ত্রণে চলে আসে এবং তেরোটা চল্লিশ মিনিটের মধ্যে আগুনটা সম্পূর্ণভাবে নির্বাপন করা হয় প্রচন্ড দোয়ার কারণে উপরে দোয়া উঠে যায় আমরা চিলি কুটাই আমরা আমরা আহত এবং নিহত অবস্থায় পাই এবং একজনকে বাথরুমে অবস্থা পাই চিলিকুটার যে দরজাটা ছিল সেই দরজাটা বন্ধ ছিল সাদে যাওয়াতে অর্থাৎ পছন্দ দোয়ার কারণে এই আবাসিক হোটেলের ভিতরে যারা ছিল তারা বাসার জন্য উপরের দিকে উঠে গেছে কিন্তু উপরে উঠে গিয়ে যখন দেখছে যে ছাদের চেয়ে দরজাটা বন্ধ অবস্থায় আছে যার কারণে তারা আর বের হইতে পারে নাই যার কারণে সাল কারণে ধোয়ার কারণে গুলো মারা যায় চারজনকে মৃত করি এবং পুলিশের কাছে যেহেতু আমরা কাউকে মালিক কাউকে পাই নাই এখানে যার কারণে তদন্ত এবং কমিটি গঠন করা

ইট ফিট থেকে ইট ফিট এর মতো একটা সিঁড়ি ছিল এই সিঁড়ি দিয়ে উপরে উঠতে ছিল এবং সিঁড়ির পাশে যে জানালাগুলো ছিল জানালাগুলো কাজ দিয়ে বন্ধ করা ছিল যদি কাজ দেওয়া বন্ধ না করা থাকতো তাহলে কিন্তু বেড়ে চলে আসতে পারতো এটা আমরা এখনো আমরা দেখছি যে কাউকে পাওয়া যায় নাই অর্থাৎ আগুন লাগার পর কাউকে পাওয়া যায় নাই এবং কোথায় কাজ করতেছিল তাও দেখা যায় নাই এবং মেনে আমরা দেখছি যে কাউকে দেখা যায় নাই